AMB কোরআনের পক্ষ থেকে আপনাদের মাঝখানে ফ্রি ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে বর্তমান যে যুদ্ধগুলো চলতেছে সেগুলো নিয়ে কিছু বক্তব্য আপনাদের মাঝখানে ইসলামিক ভাইদের জন্য। এই যে মুসলমানদের উপর যেভাবে নির্যাতন করতেছে, শিশুরা না খেয়ে মরতেছে, চিল্লাতেছে এবং এত এত মানুষ মরতেছে, আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করেও আপনারা কি করছেন, তাদেরকে সাহায্য করতেছেন। ছোট একটা দেশ ইসরায়েল, তারা পুরা এআই এর মাধ্যমে আরো নানা জিনিসের মাধ্যমে তারা কি করতেছে, ভূখণ্ডগুলো নির্দেশ করতেছে, সিলেক্ট করতেছে এবং তাদের উপরেই হামলা করতেছে ওই জায়গাগুলোতে। তো মুসলমান জাতি সবাই একত্র হই আমরা হয়ে তাদের বিরুদ্ধে মোকাবেলা করি। অবশ্যই তারা ছোট এক রাষ্ট্র, আমরা যে সকল মুসলমান একত্র হয়ে যে রাস্তায় নামি এবং প্রতিবাদ শুরু করি, তাদের পালানোর কোনো জায়গা নেই। এত এত শিশু মরতেছে, এত এত শিশু না খেয়ে মরতেছে রাস্তার পরে এপার ওপারে, বিল্ডিং কীভাবে ভাঙতেছে আপনারা সবই দেখতে পাচ্ছেন, সবই জানেন। তো সকল মানুষের মুসলমানের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে সহমত হয়ে যুদ্ধ অংশগ্রহণ করার জন্য এবং ইসরায়েলকে দেশ ছাড়া করার জন্য। সোশ্যাল মিডিয়াতে বর্তমানে পুরোই ভাইরাল এই ফিলিস্তিন ইসরায়েলদের মধ্যে যুদ্ধ নিয়ে। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে কিভাবে শিশুরা মরতেছে, কিভাবে শিশুদের অবস্থা কিরকম, আপনারা নিজের চোখে সব দেখছেন। এগুলো দেখে চুপ থাকবেন না, অবশ্যই আপনারা তাদের পাশে দাঁড়াবেন, যেভাবে সহযোগিতা করার দরকার সেভাবে সহযোগিতা করবেন এবং তাদেরকে নিয়ে সুন্দর একটি রাষ্ট্র গঠন করার সহমত করবেন। তারা ইসরায়েল যেভাবে মানুষের উপর নির্যাতন করতেছে, এভাবে কিছুদিন করলেই একটি ফিলিস্তিন রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র ধ্বংসের পথে চলে যায়। আমরা মুসলমান হয়ে তা করতে পারি না, কারণ মুসলমান মুসলমানের ধর্ম, ভাই ভাই যারা একে অপরের পাশে থাকবে। তো আমরা সবাই ফিলিস্তিনের পাশে থাকবো, তাদের সহযোগিতা করবো যেভাবে পারি ওইভাবেই তাদেরকে নিয়ে আমরা কি করব, ইসরায়েলদেরকে মোকাবেলা করব।